So much for supporting. মহিলা কেন্দ্রিক ছবি এবং একজন এরকম প্রথিতযশা মহিলাকে নিয়ে তার কাহিনী, তো এগুলো তো আমাদের জানা উচিত, আমাদের ইতিহাস তো জানা উচিত যে মহিলা, আমরা আজকে উইমেন এম্পাওয়ারমেন্ট বলি, আমরা আজকে মহিলাদের ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স বলি, কিন্তু এই মহিলার থেকেই কিন্তু উদ্বুদ্ধ হয়েছিল আরো অনেক মহিলা যাদের নিজেদের জীবনযাপনের ভাবনা ভাবার জন্য, মানে নিজের ইন্ডিভিজুয়ালিটিটা আনার জন্য। তো আমরা এইসব মহিলাদের স্যালিউট করি। আপনারা সবাই, আপনাদের মধ্যে সবার মধ্যে একজন করে বেলা আছে আমি জানি, কারণ আমরা যেটা বলেছিলাম ছবিতে বলেছি এবং বেলা যেটা বলে গেছিলেন যে রান্নাটাও রন্ধনটাও একটা শিল্পের পর্যায়ে পড়ে। এই আপনারা এত কষ্ট করে মা মাসিরা আমাদের বাড়িতে রান্না করে, সবাই আমরা এত তৃপ্তি করে খাই, সেটাও একটা শিল্পের মর্যাদা দেওয়া উচিত। তো সেটাই বেলাদে বলে গেছেন এবং সেটা সেই জন্য আমি চাইবো যে আপনারা একটু আরো মানুষকে বলবেন সিনেমাটা দেখতে, কারণ আমরা তো সত্যি কথা বলতে কি অত বড় প্রচারের আহ আলোতে হয়তো করতে পারিনি, কিন্তু যতটাই করেছি মনের মানে আমরা মনের থেকে ভেতর থেকে প্রচার করেছি যাতে আপনাদের মনের কাছাকাছি পৌঁছতে পারি। মুম্বাইতে কেন নেই?
শুধু মানে দেখতে আসছে না, যেভাবে লোকজন যেভাবে রিয়াক্ট করছে প্রত্যেকটা হলের, মানে প্রত্যেকটা স্ক্রিনিং শেষে, সেটা একটা বিরাট প্রাপ্তি ডেফিনেটলি। কারণ হচ্ছে যে কেউ মানে প্রচুর বয়স্ক মানুষ এসেছেন, যেটা খুব লক্ষণীয়। মানে যারা দেখে গেছেন তারা হয়তো নিজেরা ভেবেছেন যে বাবা মাকেও দেখানো দরকার, তারা বাবা মাকে হাত ধরে নিয়েছেন। এমন মানুষ দেখেছি মানে হাঁটতে পারেন না ভালো করে, ছেলে বা মেয়ে ধরে দেবেন তাকে সিঁড়ি দিয়ে নামাচ্ছে কোনো সিনেমা হলের। তো সেটা নিয়ে তারা কেউ কেঁদেছেন, কেউ ইন্সপায়ার্ড হয়েছেন, কেউ মানে বেশ কিছুদিন নন্দনে আমি দেখেছি যে সবাই মিলে গান গাইছেন, হ্যাঁ মানে শঙ্কর ছবি বিহলা বিহলাদা গাইছেন, এরকম বহু অভিজ্ঞতা হয়েছে এবং এটা আমার সত্যি যে এতটা বোধহয় এক্সপেক্ট করিনি।
দুর্গাপুজোর আরো চারটে ছবি বেরিয়েছে, সেই সঙ্গে টেক্কা দিচ্ছে বলা যেতে পারে, পাল্লা দিয়ে চলছে।
হ্যাঁ, পাল্লা দেওয়া ডেফিনেটলি না, ওগুলো তো অনেক বড় ছবি, ডেফিনেটলি অনেক বড় ক্যানভাসেও বড় স্কেলে করা ছবি, ডেফিনেটলি সেগুলো খুব ভালো করেছে, এটা খুব খুশির খবর। কিন্তু পাল্লা দেওয়ার ব্যাপার নয়, মানে একই সঙ্গে সবাই থাকুক, সবাই ভালো করুক, আমরা ভালো করেছি, আমরা খুশি তাতে।
বেলাদের জীবনে যেরকম লড়াইটা ছিল সেরকম একটা লড়াই করে মানে চলছে জার্নি।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি। তো প্রথম দিকে একটু একটু আশাহত হচ্ছিলাম, কিন্তু আস্তে আস্তে মানুষের মুখে মুখে খবরটা যখন ছড়ালো এবং যেভাবে লোক আসতে আরম্ভ করলেন এখানে, এবং সেটা সত্যি মানে খুব ইন্সপায়ারিং আমাদের জন্য।
এটাই দেখছিলাম যে কেউ মুম্বাই থেকে, কেউ গুরগাঁও থেকে এসেছে, অ্যান্ড it's a wonderful, মানে আমাদের কাছে এটা একটা খুব বড় পাওয়া যে আজকে সিক্স উইক বেলা চলছে এখানে, এবং সেটাই আমাদের কাছে খুব বড় প্রাপ্তির জায়গা যে এরকম একটা ছবি যেটা মহিলা কেন্দ্রিক এবং একজনের জীবনের গল্প, বেলাদের মতো একজন প্রথিতযশা মহিলার গল্প, সেটা দেখতে মানুষ ভিড় করছে এবং খুব আনন্দ করে দেখছেন এবং খুব আবেগে ভাসছে সবাই। তো আমি মনে করি এরকম ধরনের ছবি তো আরো বেশি হওয়া উচিত এবং যেটা মানুষের হৃদয়কে, মানুষের ভেতরের মনকে ছুঁয়ে যাবে, আহ এরকম ছবি তো বারবার আসা উচিত। তাই জন্য তারা বলছে যে কেন বাইরে এই ছবিটা নিয়ে আসছেন না, বাইরে কেন দেখানো হচ্ছে না। তো নিশ্চয়ই এবার আমরা বাইরেও এই ছবিটা দেখাবো। আর কালকে অনিলাভের সাথে আমার কথা হচ্ছিল যে বাইরে এবং মানে ইন্ডিয়াতে এবং বিদেশেও আমরা বেলার প্রদর্শনী করব। আমার মনে হয় নভেম্বরে লন্ডনে বেলা দেখানো হবে এবং সেরকমই একটা আয়োজন হয়েছে। Thank you.